নমস্কার বন্ধুরা, আজকে আমি সহজ পদ্ধতিতে একদম গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। আমি এখানে অরেঞ্জ কালারের গাজরগুলো নিয়েছি, আপনারা চাইলে যে লাল গাজরগুলো হয় সেটা দিয়েও করতে পারেন। আপনারা আমার থেকে ভালো গাজরের হালুয়া বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে গাজরের হালুয়াটা বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই গাজরের হালুয়ার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি গাজরগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে আমি ছুলে নেব। আমি এখানে একটা এরকম এই নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি ছুলে নেব। এইভাবে গাজরগুলো ছুলে নিতে হবে। আপনারা লাল গাজরটা দিয়েও বানাতে পারেন, যে কোনো গাজর দিয়েই বানান না কেন স্বাদে কিন্তু পার্থক্য হবে না। আমার ঘরে অরেঞ্জ গাজর ছিল বলে আমি এই গাজরটা দিয়ে বানাচ্ছি। এইভাবে গাজরগুলো সব আমি ছুলে নেব। গাজরগুলো কিন্তু ভালো করে ছুলে নিতে হবে, প্রথমে ধুয়ে নিতে হবে, তারপরে ছুলে নিতে হবে, কেন গাজরের গায়ে কিন্তু অনেক মাটি লেগে থাকে। এইভাবে সব গাজরগুলো আমি ছুলে নেব। দেখুন বন্ধুরা, আমি গাজরগুলো ছুলে নিয়েছি আর এইভাবে পিছনগুলো কেটে নিয়েছি, মাথাগুলো কাটিনি, কেন ধরে তাহলে গা গেট করতে সুবিধা হবে। এখানে আমি একটা গেটার নিয়ে নিয়েছি। এবার গেটারের যে মোটা অংশ সেটা দিয়ে কিন্তু গাজরের গাজরটাকে গেটার মানে গেট করে নিতে হবে। এই সরু অংশ দিয়ে গেট করলে হবে না, এই মোটা অংশটা দিয়ে গেট গেট করে নিতে হবে, মানে ছুলে নিতে হবে। আমি এবার এটাকে এইভাবে ছুলে নেব। এইভাবে আমি ছুলে নেব। দেখুন বন্ধুরা, আমি গাজরগুলো সব গ্রেট করে নিয়েছি। এবার গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো ঘি।
ঘিটাও গরম হয়ে গেছে, গ্যাসটা একদম লোতে রাখতে হবে এখন। এবার গাজরগুলো দিয়ে দেবো। আপনারা এইভাবেও করতে পারেন, আবার দুধের মধ্যেও গাজর দিয়ে কিন্তু হালুয়াটা বানাতে পারেন। ওইভাবে একবার আপনাদের বানিয়ে আমি দেখাবো যে দুধের মধ্যে কিভাবে গাজর দিয়ে আপনারা হালুয়া বানাবেন। এবার ভালো করে গ্যাসটা একটু জোরে দিয়ে এটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব, একটুখানি ভাজা ভাজা করে নেব। গ্যাসটা কিন্তু এই টাইমে জোরে দিতে হবে। দেখুন বন্ধুরা, গাজরটা কতটা মজে গেছে। এবার দিয়ে দেবো দুধ। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ জাল দিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। এবার দুধটা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, পুরো দুধটাই দিয়ে দিলাম। বাটিটায় জাল দিয়েছিলাম বলে বাটিটা একটু সর জমেছিল, সেটাকে কাচিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সিদ্ধ হতে দেবো, মানে দুধটা শুকানো পর্যন্ত। দেখুন বন্ধুরা, কতটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। এখানে আমি পাঁচশো গাজরের জন্য দেড়শো গ্রাম চিনি দিচ্ছি। যেহেতু আমরা মিষ্টিটা একটু বেশি খাই, আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দেবেন, যেমন মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন। এবার দিয়ে দেবো একটুখানি এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচ গুঁড়ো দিচ্ছি, আপনারা চাইলে এলাচের যে দানাটা হয় সেটাও দিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি খানিকটা খোয়া ক্ষীর গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধ দিতে পারেন তার বদলে। এবার ভালো করে মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা দিলে কিংবা গুঁড়ো দুধ দিলে গাজরের হালুয়াটা খেতে ভালো লাগবে। আর একটু রসটা টেনে গেলেই আমার গাজরের হালুয়াটা হয়ে যাবে। এবার দিয়ে দেবো কিছুটা কিশমিশ। আর এখানে আমুল বাদাম আর কাজু ভেজে রেখেছিলাম, সেটা খানিকটা দিয়ে দেবো। ঘি দিয়ে ভেজে রেখেছিলাম। এবার ভালো করে নেড়ে দেবো।
দেখুন বন্ধুরা, একদম সহজভাবে কম সময়ের মধ্যে গাজরের হালুয়াটা রেডি হয়ে গেল। আপনারা অবশ্যই এইভাবে গাজরের হালুয়া বাড়িতে বানিয়ে নেবেন, বাজার থেকে দোকান থেকে বেশি দামে না কিনে আপনারা কম খরচের মধ্যে অনেকটা পরিমাণে গাজরের হালুয়া বানিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা আপনারা লাস্টে চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে মনে হবে যেন ঘি দিয়ে ঘি দিয়ে ভেজে গাজরের হালুয়াটা বানানো হয়েছে। দেখুন এখানে আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়াটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন বন্ধুরা, গাজরের হালুয়াটা হয়ে গেছে। উপর থেকে একটুখানি খোয়া ক্ষীর আমি এইভাবে গ্রেট করে দিয়ে দেবো, তাতে দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লে খেতেও কিন্তু ভালো লাগবে। এইভাবে একটুখানি গ্রেট করে দিয়ে দেবো। এবার কিছু ড্রাই ফ্রুট রেখেছিলাম, সেটা উপর থেকে দিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।